তাহলে মেকার্সরা আর লুকিয়ে রাখতে পারলো না মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার হিরোইন কে এই বিষয়টা। বরবাদের রেস এখনও কাটেনি শাকিব খানের। সিনেমাটা বক্স অফিসে দুর্দান্ত চলছে, দারুণ কালেকশন করছে। এরই মধ্যে শাকিব খানের আপকামিং সিনেমা তাণ্ডব, যেটা ঈদুল আজহাতে রিলিজ করবে, তার আপডেট চলে এসছে। তো অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল তাণ্ডব সিনেমার হিরোইন কে এই বিষয়টা, নানা রকম নাম উঠে আসছিল। কখনো শোনা যাচ্ছিল কোয়েল মল্লিক, কখনো শোনা যাচ্ছিল জয়া আহসান, কখনো রুক্মিণী মৈত্র, নিদ্রা দেনহা। তবে একটা নাম কিন্তু বারবার উঠে আসছিল, সেটা হচ্ছে সাবিলা নূর। সাবিলা নূর হচ্ছে বাংলাদেশি অ্যাক্ট্রেস, নাটকে কাজ করেছে, তবে সিনেমাতে কোনোদিন কাজ করেনি। এটা তার প্রথম সিনেমা এবং প্রথম সিনেমাতেই কিন্তু শাকিব খানের সাথে জুটি বাঁধতে চলেছে। এটা সত্যি তার কাছে একটা দারুণ চান্স বলতে পারো। প্রথমবার মানে সিনেমা করছে, সেটা আবার এত বড় একজন মেগাস্টারের সাথে, শাকিব খানের সাথে সাবিলা নূরকে আমরা দেখতে পেতে চলেছি তাণ্ডব সিনেমাতে। মানে অফিসিয়ালি কনফার্ম না হলেও এটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে এবং আমরা জানতে পেরে গেছি, কারণ ফেসবুকে কিন্তু নানা রকম ভিডিও উঠে আসছে তাণ্ডব সিনেমার লিক ফুটেজ, গানের পোর্শন, কিছু মানে গানের পোর্শনই বেশিরভাগ উঠে আসছে। তো তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি শাকিব খান এবং সাবিলা নূরকে। তো এই হচ্ছে একটা ভিডিও,
বেকার জীবন আমার কাঁধে, আমি বইতে পারছি না।
দেখতে পাচ্ছ শাকিব খান এবং সাবিলা নূর। এটা অফিসিয়ালি কিন্তু কনফার্ম হয়ে গেল। আমরা জানতে পেরে গেলাম যে শাকিব খানের সাথে কিন্তু সাবিলা নূর থাকতে চলেছে তাণ্ডব সিনেমায়।
বেকার মন আবেগে বাঁধে, আমি সইতে আর পারছি না।
এবং শাকিব খানের লুকটা দেখো। তো তাণ্ডবের টিম কিন্তু অনেকটাই চেষ্টা করেছিল এবং ডিরেক্টর রায়হান রাফিও অনেক চেষ্টা করেছিল হয়তো যে তাণ্ডব সিনেমার হিরোইনকে লুকিয়ে রাখার, কিন্তু লুকিয়ে রাখতে পারলো না। অবশেষে দর্শক জেনেই গেল যে তাণ্ডব সিনেমার হিরোইন থাকতে চলেছে সাবিলা নূর। তবে সাবিলা নূর এবং শাকিব খানকে কিন্তু ভালোই লাগছে, যতটুকু ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি, লিক ফুটেজের মধ্যে দেখতে পাচ্ছি, ভালোই লাগছে তাদের দুজনকে একসঙ্গে দেখতে। এবং সাবিলা নূরের নাম যখন থেকে উঠে আসছিল তখন কিন্তু আমি ফেসবুকের বা ইউটিউবের কমেন্ট সেকশনগুলো দেখছিলাম, সেখানে দর্শক তাকে পছন্দ করছিল না। মানে বিভিন্ন রকম কমেন্ট সেকশনে বলছিল সাবিলা নূরকে কেন নিচ্ছে, এর জায়গায় অন্য কারোকে নিলে ভালো হতো। তবে আমার কিন্তু মানে এই যতটুকু আমি লিক ফুটেজ দেখতে পাচ্ছি বা যেসব ফটোগুলো আসছে সেখানে এই জুটিটাকে বেশ ভালো লাগছে। এবার দেখার সাবিলা নূর কেমন অ্যাক্টিং করে সেটাই দেখার। তবে এই সিনেমাতে জয়া আহসানও কিন্তু থাকবে, জয়া আহসান একটা গুরুত্বপূর্ণ চরিত্রে থাকবে। দেখো রায়হান রাফি সিনেমাতে কিন্তু ডবল মানে দুটো হিরোইন থাকে, যেটা তুফানের ক্ষেত্রেও ছিল এবং এই সিনেমাতেও থাকতে চলেছে। এই সিনেমাতে সাবিলা নূর এবং জয়া আহসান থাকবে। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। তো এই ভিডিওগুলো যারা লিক করছে আমি বলবো তারা কিন্তু সিনেমাটার ক্ষতি করছে এবং মেকার্সদের এই জিনিসটা দেখা দরকার। একটা সিনেমা বানানোর জন্য কিন্তু অনেক এফোর্ট দেয়, সেটা ডিরেক্টর হোক, পুরো টিম, পুরো প্রোডাকশন হাউস পুরো এফোর্ট দেয়। তো সেটা যদি কেউ লিক করে সেটা কিন্তু সিনেমাটার ক্ষতি করে। আজকে এই যে শাকিব খানের আমরা লুকটা দেখতে পাচ্ছি, এই যে শুটিং পোর্শন হচ্ছে, কেমনভাবে কী হচ্ছে এটা তো আমরা জেনে যাচ্ছি। কোথাও গিয়ে এই জিনিসটাই সিনেমাটার ক্ষতি করে, সিনেমাটা দেখার হাইপটা কমিয়ে দেয়।
তো এই বিষয়গুলো যারা করে আমি বলবো প্লিজ এটা করো না। এই লিক ফুটেজগুলো বা এইসব ভিডিওগুলো করে সিনেমাটার ক্ষতি করছো তোমরা। আলটিমেট তোমরা যদি শাকিব খানের ফ্যান্স হয়ে থাকো তাহলে প্লিজ এটা করো না, এটা বন্ধ করো। যাই হোক, তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।